আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজ অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের জীবজগতে বংশলতিকা শিখন অভিজ্ঞতার পঞ্চম সেশন নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর পঞ্চম সেশনে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো নিয়ে আজ আমরা আলোচনা করব। আর দেখো, প্রথমে কাজটা ছিল পৃথিবীর সব জীবকে যদি একটি পরিবার হিসেবে ধরা যায় তাহলে পরিবারের বংশলতিকা কেমন হবে, এই জীবদের কিভাবে বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে শ্রেণীভুক্ত করা হয়, এরা কিভাবে নিজেদের মধ্যে সম্পর্কযুক্ত। দেখো, প্রশ্নের প্রথমে আমরা দেখব নমুনা উত্তর হিসাবে জীবের বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে শ্রেণীভুক্ত করা হয়। বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ: এক, কোষের সংখ্যা, কোষের ধরন, পুষ্টির ধরন, জীবকুলের শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে বিভিন্ন প্রকার চারিত্রিক বৈশিষ্ট্য, কোষতত্ত্ব, জিনতত্ত্ব, জৈব রসায়ন, শারীরতত্ত্ব এবং বিবর্তনজনিত সম্পর্কের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। বংশগতি নির্ধারণে ডিএনএ এর ভূমিকা লিখি বা ডিএনএ এর ভূমিকা কি তা লেখা হলো। মিয়োসিস কোষ বিভাজন ব্যতীত জীবের বংশবৃদ্ধি সম্ভব নয়। ডিপ্লয়েড জীবে মিয়োসিসের ফলে গ্যামেট বা জনন কোষ তৈরি হয়, গ্যামেট বা জনন কোষ তৈরি হয়। যৌন প্রক্রিয়া জনন কোষের মিলনের মাধ্যমে বংশ বিস্তার হয়। মিয়োসিস কোষ বিভাজনে ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে, তাই বংশানুক্রমে প্রজাতির স্বকীয়তা রক্ষা পায়। আমাদের দেহে নানা রকম বৈশিষ্ট্য, কারো চুল সোজা, কারো চুল কালো কোঁকড়ানো, কেউ লম্বা কেউ খাটো। শরীরে ক্রোমোজোম থাকা ডিএনএ বহন করে থাকে। মাতা পিতার বৈশিষ্ট্য সন্তানদের মাঝে নিয়ে আসে। ডিএনএ যেটি বংশগতি নামে পরিচিত। বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য ডিএনএ কে বংশগতির ধারক ও বাহক বলা হয়। পৃথিবী জুড়ে জীবজগতে যে অফুরন্ত বৈচিত্র্য বিদ্যমান তাতে এই মিয়োসিস কোষ বিভাজনের ভূমিকা কি? সহপাঠীদের সঙ্গে আলোচনা করে উত্তর লিখে রাখো। পৃথিবী জুড়ে জীবজগতে যে অফুরন্ত বৈচিত্র্য বিদ্যমান তাতে মিয়োসিস কোষ বিভাজনের ভূমিকা অপরিসীম। সহপাঠীদের সঙ্গে আলোচনা করে উল্লেখ করা হলো। মিয়োসিস কোষ বিভাজনে জনন কোষের ক্রসিং ওভারের ফলে জীবজগতের বৈচিত্র্য সৃষ্টি হয়। মিয়োসিস কোষ বিভাজনের কারণে একই প্রজাতির সদস্যগণের মধ্যেও অনেক বিষয় পার্থক্য দেখা যায়, যেমন একই প্রজাতি কিন্তু তাদের গড়ন, আকার, রোগ প্রতিরোধ ও পরিবেশ প্রতিকূল সহ্য করার ক্ষমতা ভিন্ন।
এরপরে এই পার্থক্যগুলো তৈরি হয় তাদের জিন সংগঠনের সামান্য বৈচিত্র্যের কারণে, কারণ জিনের মাধ্যমে জীবের বংশগত বৈশিষ্ট্য বংশানুক্রমে সঞ্চারিত হয়। জিনের গঠন ও বিন্যাসের পরিবর্তন হয়ে জীবের বৈশিষ্ট্যের পরিবর্তন হয়, নতুন প্রজাতির উদ্ভব হয়। যেমন কারো বাবা খাটো হলে ছেলেও লম্বা হয়। অতএব বলা যায় মিয়োসিস কোষ বিভাজনের কারণে জীবজগতের এই অফুরন্ত বৈচিত্র্য বিদ্যমান থাকে। আজকের সেশন এই পর্যন্তই। পরবর্তীতে অন্য সেশন নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা সহজেই পাবে।